ব্যক্তিগতভাবে তবে মূল্য হবে।
হ্যালো জয় হিন্দ স্যার। হ্যাঁ স্যার ঠিক আছে, আমি ফৌজ নিয়ে চলে আসছি। জবান, এখনই কর্নেল স্যার আমাকে ফোন করেছিল, বললো যে আতঙ্কবাদীরা বনগাঁর বর্ডারে হামলা চালিয়ে দিয়েছে, তো আমাদেরকে ওদেরকে মারতে হবে। আমাদেরকে খুব সতর্ক সঙ্গে এবং চালাকের সঙ্গে ওদেরকে মারতে হবে, কারণ আমরা শুনেছি ওই আতঙ্কবাদীর হাতে অনেক ফৌজি শহীদ হয়েছে। তো শোনো, তোমাদেরকে সতর্ক করছি, খুবই সাবধানে মারবে ওদেরকে, খুব চালাকি করে মারতে হবে। চলো চলো।
শোনো সবাই, আজ আর্মিদেরকে যেভাবে হোক মারতে হবে। আর্মিরা বর্ডারে ঢোকার আগে বোমগুলো ফিট করে দাও।
শোনো ফৌজিরা, আতঙ্কবাদীদেরকে মারতে হলে খুব চালাকির সঙ্গে মারতে হবে, কারণ ওরা খুব চালাক। ওদেরকে আমরা মারবো চারিদিক থেকে ঘিরে, তোমরা চারিদিকে ছিটিয়ে যাও।
স্যার কোনো জায়গায় তো খুঁজে পেলাম না আতঙ্কবাদীদেরকে।
স্যার আমি কোনো জায়গায় খুঁজে পেলাম না আতঙ্কবাদীদেরকে।
শোনো, আমি একটা প্ল্যান বানিয়েছি, ঠিক আছে? আতঙ্কবাদীদেরকে যেহেতু পেলাম না আমরা, রোহিত, আমরা তো কোনো জায়গায় আতঙ্কবাদীকে পেলাম না, তো শোনো, আমরা কিন্তু আজকে আতঙ্কবাদীদেরকে না মেরে যাবো না, কারণ আমাদের দুটো ফৌজি আজ শহীদ হয়েছে। যেভাবে হোক আতঙ্কবাদীদেরকে মারবো, মেরে গেলে আমরা যাবো, চাই আমরা শহীদ হয়ে যাই তাও ভালো। শোনো, আমাদেরকে একটা প্ল্যান বার করতে হবে, কিন্তু আমার মাথায় কিন্তু একটা প্ল্যান এসছে। শোনো রোহিত, তুমি কি ভারত মায়ের জন্য জান দিতে রাজি আছো?
হ্যাঁ স্যার, আমি ভারত মায়ের জন্য জান দিতে রাজি।
আচ্ছা, তুমি আমাদের দুটো ফৌজি যেখানে শহীদ হয়েছে তুমি সেই দিক দিয়ে যাও, যদি আতঙ্কবাদীরা ওই জায়গায় থাকে তোমার উপর কিন্তু ওরা অ্যাটাক করতে পারে, আর আমরা সেই সুযোগ নিয়ে ওদেরকে মেরে দেব। রোহিত, তাহলে তুমি আমাদের সামনে সামনে যাও, আমি আর সোহেল দুজন গুলি শো করে আসছি, তুমি যাও।
আবির, ও দেখো একটা ফৌজি আসছে, ওকে তুমি নিজে হাতে মেরে চলে আসো, যাও। আমি নিজে হাতে মারবো।
আরে গুলির আওয়াজ!
দেখলে তো রোহিত, বুদ্ধি এমনই একটা জিনিস যে বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়।
হাই গাইস, তো গাইস আজকে আমরা অনেক কষ্ট ভিডিও বানালাম। তো আপনারা আমাদের ভিডিও যদি দেখেন, আমাদের ভিডিও যদি ভালো হয় তো আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিকে অল করে রাখুন এবং আমাদের ভিডিও আরও পরবর্তীতে দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন এবং আমাদের ভিডিওটা যেন আপনাদের মোবাইলে ছাড়ার মাত্র আপনাদের মোবাইলে যেন পৌঁছে যায়। তো গাইজ, আমরা যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো হয় তো আপনারা আমাদের কমেন্টে জানান এবং আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানান আমাদের।